তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি, আর তো আমাদের শুটিং হচ্ছে এই বাড়িটায়। তো যাচ্ছি, আমরা শুটিং এবার আরম্ভ করব। তো সাইড দেবেন, সাইড দেবেন, সাইড দেবেন। তো এই বাড়িতে শুটিং হচ্ছে, দেখি একটু সাইড। এই যে শুটিং হচ্ছে, দেখি বলি সর। তো দেখতে পাচ্ছেন এই বাড়িতে শুটিং হচ্ছে আপনাদের।
আসো আসো
দেখতে পাচ্ছেন আমাদের।
কে? আব্বা, একে আমি ভালোবাসি আর আজকে আমরা ভালোবেসে বিয়ে করেছি। কি বললি তুই? তোর মাথা ঠিক আছে তো? হ্যাঁ আব্বা, আমার মাথা ঠিক আছে। চুপ কর, তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। এই মেয়ে, চুপচাপ আমার বাড়ি।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের শুটিং এই মুহূর্তে চালু হবে। তো ক্যামেরাম্যান কিছু বলো, আর শুটিং কোথায় এসছো?
আজকে আমরা নতুন লোকেশন চলে এসেছি, এটা হচ্ছে তোমার মালোপাড়া পদ্মনামপুর।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের মেকআপ চলছে। যে কয়েক কিছু বলো, আজ কি রোল আছে তোমার?
এই শুটিংটা হচ্ছে আজকে থেকে শুরু। তো নেক্সট মানে ভিডিওটা অনেক সুন্দর হবে আশা করি, সবাই দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটুকু।
আজ তোমার কিসের রোল আছে?
আজ আমার বাবার রোল আছে।
বাবার রোল ফাটিয়ে দেবা। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের শুটিং চলছে, এই যে পুরো মানুষের চাপ দেখতে পাচ্ছেন।
শুধু তুমি না, এই বিয়ে আমিও মানি না।
ভিডিও করলে কেউ ছাড়েন না। ভাই ক্যামেরাম্যান কিছু হলো, প্রচন্ড মানুষের চাপ, তাই তো
প্রচন্ড চাপার ব্যাপক গরম, গরমে মানে টিকাই মুশকিল।
দেখতে পাচ্ছেন। তো আমাদের নিউ নায়িকা,
সব ভর্তি দাও তোমার লং শটটা করবো, লং শটটা করলি, লং শটটা করলি, তারপরে
কিছু বলো, তোমার শুটিং করতে এসে কেমন লাগছে? আচ্ছা, তোমার কি শট আছে আজকে? তো আমাদের ডিরেক্টর সাহেব ভালোভাবে বুঝে দিচ্ছে তো আমাদের সিনটা কেমন হবে।
মানে দেখছো তুমি ব্যাপারটা কি ব্যাপার, অত না আমরা এখানে আছি, তুমি দেখছো ওইটাতে আসলে, হ্যাঁ এভাবে দেখছো, তারা এভাবে দেখছো, চলো
তো আমাদের ডিরেক্টর সাহেব ভালোভাবে বুঝে দিল।
হ্যাঁ এই তো এখানে আমরা কথা বলছি, নেমে আসলা ফাইনাল একটা
ফাইনাল দিয়ে দেবো এটা, ফাইনাল টাইম
তো প্রচণ্ড মানুষের চাপ, বাইরে অনেক মানুষ আছে, প্রচণ্ড গরমের মধ্যেও কাজ করতে পারছে না। এই যে রাহুল, রাহুল কেবল আসলো, সে বলো, সে গরম লাগছে?
গরমে পুরো শেষ হয়ে গেছে, গরম শেষ।
গরম কিসের? হ্যাঁ, আমাদের গরম লাগছে না? তাই দেখতে পাচ্ছেন ছাদের উপরে অনেক মানুষ আমাদের শুটিং দেখতে এসেছে।
করলি, তারপরে ক্লোজ শটে থাকবেন, অসুবিধা হবে না।
তো মানুষের খুবই চাপ, প্রচণ্ড চাপ, এই গরমে চাপের জ্বালায় শুটিং করতে পারছি না, তাও মানুষের চাপের জ্বালায় আসছে না। খুব ভালোবাসা, এগুলোকে ভালোবাসা বলে, তাই তো? তাই তো ভাই, ভালোবাসা না? আচ্ছা, তো আমাদের ভিডিও নিয়েছি, তো আমাদের ভিডিও অনেকে দেখে,
চিন্তা করবো না, ছেলেটা তো আমাদেরই।
ও যদি আমাদের ছেলে হতো না তাহলে বিয়ে করে নিয়ে আসতো না। যাও তুমি তোমার কাজ করো গা। দুঃখ আর
কয়েস বেরিয়ে যেতে, কয়েস তুমি বেরিয়ে যাবা।
ছাদের উপর কারা আছে?
কয়েস তুমি গেট দিয়ে বেরিয়ে চলে যেতে।
বাহ!
যেমন কর্ম তেমন ফল। দুঃখ, এটা কে? আব্বা, একে আমি ভালোবাসি। এটা কে? আব্বা।
এভাবে তাড়িয়ে দেবেন না, আমি একটা অনাথ।
এসো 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 এসো।
আপন বলতে কেউ নেই।
কি তুমি অনাথ?
এসো এসো এসো।
শেষ পর্যন্ত তুই একটা অনাথ মেয়েকে বিয়ে করে নিয়ে আসলি, এটা তোর কাছে আমি আশা করিনি।
কি গো, কি হয়েছে? এভাবে চিল্লাচ্ছ কেন?
কি আর হবে, এই যে তোমার গুণধর ছেলে একটা অনাথ মেয়েকে বিয়ে করে নিচ্ছে।
এটা তুমি কি বলছো? কি রে বাপ, তুই বিয়ে করলি আর আমাদেরকে জানালি না? না, আমি এই বিয়ে মানি না।
তো গাইস দেখতে পাচ্ছেন এই যে আমাদের মানুষের চাপ প্রচণ্ড।
কি আর হবে?
তো এরা প্রচন্ড পরিশ্রম করে হাঁপিয়ে গেছে। তা কিছু বলো চাঁদনি, তুমি খুব হাঁপিয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, গরম লাগছে? তা বলো অপর্ণা, কেমন আছো? কি না কি নাম বেশ? সঞ্জিতা। তা বলো শুটিং করতে এসে তোমার কেমন লাগছে? ভালো লাগছে। গ্রামটা ভালো না? প্রচন্ড গরম তাই বলো? আচ্ছা, আর বাকিগুলো কোথায় আছে? সব মেকআপ করছে। আচ্ছা ওকে। তো ভাই দেখতে পাচ্ছেন, তো এখানে শুটিং করতে এসে কেমন লাগছে? ঢুকাচ্ছ তো গরম ভাইবো, ঢুকাচ্ছে নাকি ভাইবো? হ্যাঁ, তো ভাইপো আমাদের খুব ব্যস্ত মনে হচ্ছে ভাইপো। তো দেখতে পাচ্ছেন সে মানুষ, তো আমাদের নায়িকা তো দাঁড়িয়েছে, নায়িকা হাই করো, আমাদের নায়িকা হাই করছে। আচ্ছা আজকে দেখি, আজকে তোমার কি কি রোল আছে, মানে শুট আছে, কি শুট আছে, অভিনয় কি আছে তোমার? মাসের শিট, এই সরি মাসের শুট, তাই তো? তো কেমন লাগছে তোমার এই লুকটা দিয়ে, কেমন লাগছে?
ভালো লাগছে আমার।
তো মানে ভিডিওটা কেমন হবে মনে হচ্ছে তোমার?
আমার মনে হচ্ছে ভিডিওটা অনেক ভালো হবে, আর সবাই যদি ভিডিওটা দেখে তাহলে আরো অনেক ভালো।
তো বিন্দু মাসের জন্য একটা কানের ছিল, কানেরটা দেখে দেখতে হবে, লাগাইতে হবে। তো এই তো হেসে পাগল হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন
আশা করিনি।
কি গো?
ডাইরেক্ট নেমে গেল।
ফাইনালি এবারে শর্ট হয়ে গেল। তো আমাদের সব গাড়ি ঘোরাচ্ছে এই যে।
তো নায়িকারা সব আসছে, এখন বাড়ি যাবে। তো ভাইপো সব
আমি জুতো আপনার পরতে পারছি না, বিরাট গরম হয়েছে।
কি হয়েছে তোমার? কার গরম লাগছে? আরেকটা আছে দেবো? এই সাথ আরেকটা দেবো? হ্যাঁ, আরেকটা পড়ো, আরেকটা পড়ো, আরেকটা আছে পড়ো। আর তোমাদের গ্রামে এসে কথা বলছো না নাকি? হ্যাঁ, চিন্তা নাই, চিন্তা নাই, আমার এখানে বইনা বাড়ি আছে। সো গাইস দেখতে আছেন আমরা লোকেশনে চলে এসেছি। তো কিছু বলো, লোকেশনটা কেমন লাগছে বলো? না কিছু বলো, জায়গাটা কেমন লাগছে?
ভালোই লোকেশন, ওয়েদারও দারুণ।
আচ্ছা ওকে।
ওই লাগছে ওই।
তো দেখতে পাচ্ছেন আমাদের cameraman ready, cameraman ready, cameraman ready. হ্যাঁ, আর কোনো নায়িকা আমাদের দেখি করছে। তো নায়িকার এখানে কি হচ্ছে? মেকআপ হচ্ছে নাকি? আচ্ছা, তো আমাদের শুটিং এই মুহূর্তে এবার চালু হবে। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের শুটিং চলছে। এই যে আমাদের খাবার, ভাইবো খাবার নিয়ে এসেছে। তো আমাদের ক্যামেরাম্যান শুধু হাসি, ক্যামেরাম্যান আসলে খিদে লাগেনি।
হাসবে না কি করবে, কাঁদবে। কাকা পিছাও।
এই যে কয়েস এখন অবরোধ করেছে, যে এই যে বাংলা মন, তাই তো? যে ইফেক্ট মানে হচ্ছে, এই যে আমাদের সব দেখতে এসেছে দর্শকরা। এই সাইড দাও, সাইড দাও।
এবার কি করবে? এখন কোথায় যাবে?
তুমি কিছু চিন্তা করো না, উপরে একজন আছে, একটা ব্যবস্থা হয়ে যাবে।
সরো ভাইপো।
তোমাকে তখনই বলেছিলাম আমাকে এভাবে বিয়ে করো না, আমি তো অনাথ। এই অনাথ মেয়েকে কেউ মেনে নেবে না।
একবারে ফাঁকা রাস্তা, চলে আসো না।
মিললো তো কথাটা?
কে মানলো কে মানলো না ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি তো তোমাকে মেনে নিয়েছি।
কিন্তু এখন থাকবে কোথায়?
আমাকে একটা
কিন্তু এখন থাকবে কোথায়?
না, আমি তো।
কি আবার তুই ভোট দাঁড়াচ্ছিস? চিড়া কোম্পানির ভোট দাঁড়াচ্ছিস নাকি তুই? হ্যাঁ
খেতে খুবই সুস্বাদু।
আচ্ছা,
হ্যাঁ, চিড়ে ভাজা,
হ্যাঁ লক্ষ্মী ভান্ডার নাকি? আচ্ছা,
এটা রসের ভান্ডার।
ও সরি, এই যে নায়িকারা এসে বললো। তো দেখতে পাচ্ছেন মাটা ছেলেপিলে এখন ব্রেকফাস্ট করছে নাকি বলে ওটা করছে। তো হ্যাঁ সকাল 7টা বাজে এখন। বাকি
স্টারিং ব্রেক জোরে ম্যাডাম ফাস্ট।
ফার্স্ট জুস। তো আমাকে দুধ দিচ্ছে, এই জুস দিচ্ছে, জুস। আরে বাবারে, তো মনে হচ্ছে সেই বাবা। আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও, ভেঙে যাবে। আস্তে খাও ভাইপো, আস্তে খাও। এই ভাইপো খেয়েছে না তো? ভাইপো তুমি আস্তে খাও। এই কয়েস কেজি বলো।
আমাকে ওইটা দাও।
বর্তমানে এখন এই জায়গাটায়
তোমার চুল এভাবে পাকা হলো কি করে? তুমি একটু জোয়ান ছিলা। হ্যাঁ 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 হ্যাঁ। শোনো আগে ভাইপো, আমার ভাইপো তোমার কি হয়েছে? ভালো লাগছে? ও সেই রাহুল। গাইস আবারও চলে এলাম নেক্সট শটে। তো এটা হচ্ছে বিন্দু মাসি বাড়ি। তো এখানে ভাড়া নিয়ে থাকবে দুপুরা ফাইনালি, তাই তো? তো এই যে বিন্দু মাসি রেডি। তো এগুলো সব আমাদের দর্শক শুটিং দেখতে এসেছে। তো বাড়িটা খুব ভালো মনে হচ্ছে, খারাপ হচ্ছে না। তো কয়েস কিছু বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শক খুবই আমাদেরকে সাহায্য করছে, যেটা বলছে মোটামুটি শুনছে অন্য দিক থেকে। তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, আর আমাদের চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ারও করবেন। বাকি এগুলো আমাদের সব একটা।
তো গাইস আমাদের এসে চলছে।
চলো।
মাসি, ও মাসি, কেমন আছো?
আরে রাজীব, অনেকদিন পর, কেমন আছিস বল? তোর ব্যাপারটা কি রে, আর আসিস না?
কাজের খুব চাপ, সেই জন্য আসা হয় না। তা মাসি ভালো আছো তো?
আমাদের বিন্দু মাসি।
হ্যাঁ ভালো আছি। তা তুই কেমন আছিস? এতদিন পর আসলি, কিছু কি দরকার আছে?
দরকার আছে বলেই তো আসলাম।
মানি ব্যাগের ব্যবস্থা করো, মানি ব্যাগের
এই
মানে
ম্যান ব্যাগ লেখেন
যে দেখছো, এটা হচ্ছে আমার বন্ধু, এর জন্য
ওইটা মেয়ে দিবে একটা আছে।
আছে।
একটা ঘর ভাড়া লাগবে থাকার জন্য।
তোর বন্ধু সেটা তো বুঝতে পারছি, কিন্তু তোর পাশেরটা কে?
আমরা নেক্সট শটে চলে আসলাম।
নিয়ে যা। আর হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসবি।
ভিডিও করবেন না, হ্যাঁ দেখেন ঠিক আছে। আর বাংলা হালকা দেখে যাবে, হালকা যাবে, ঠিকই তো আছে। ভারত না পারলে পাতা কি হইব? তো মাসি এখন ব্যস্ত, চাঁদনিও ব্যস্ত, মানে ভাইপো ডিরেক্টর
ভাই চলো।
মাসি, ও মাসি, কেমন আছো?
দেখাতে পারছিল।
আরে রাজীব, অনেকদিন পর, কেমন আছিস বল? তোর ব্যাপারটা কি রে, আর আসিস না?
কাজের খুব।
কি ব্যাপার, মানুষের চাপে কি তুই ধর্না বেশি ধর নাই মানুষের চাপে?
মানছি না, মানবো না।
হ্যাঁ তো নাগা কিছু বলো, কেমন চাপ মানুষের?
প্রচুর চাপ আর গরম এখানে সিদ্ধ হয়ে গেছে।
তাই তো আমাদের পুরোপুরি এ বাড়ির শট শেষের মুখে, তো শেষের মুখে। তো মানুষের প্রচণ্ড চাপ। এদের আমাদের রাহুল সব গুটাচ্ছে, রাহুল গুটাতে ব্যস্ত নাকি? রাহুল কিছু বলো।
তো বিন্দু মাসির এটা নেক্সট বাড়ি, আবারও চলে আসলাম শুটিং স্পটে আমরা। তো সব ক্যামেরাম্যান, অ্যাক্টারম্যান সব রেডি হচ্ছে। তো আমাদের দেখতে পাচ্ছেন এই বাড়িটা ভাড়া দেওয়া হবে, দুকু ভাড়া নেবে ঘরটা। তো আমাদের এই বাড়িটা বেশ মোটামুটি ভালো লাগছে, বাড়িতে অনেক ফুল গাছও আছে, বেশ ভালো লাগছে ফুল গাছগুলো। তো মেঘের অবস্থা খুব খারাপ মনে হচ্ছে, ওয়েদারটা খুব খারাপ আছে। তো শুটিংটা আমি করে ভাবছি এখানে শুটিংটা করে শেষ নাকি। রাহুল কেমন লাগছে বলো? শরীর খুব খারাপ নাকি ভাই? আচ্ছা, সবারই গরম লাগছে। তো রাজীব বলো ভাই, কেমন আছো? ভালো আছো? খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা,
আমাদের গ্রামে এসেছে, আমরা জানি না আমাদের এই production house Sahina fun TV কতটা তাদেরকে খুশি করতে পারলাম। তবে আজকে আমাদের পুরো গ্রামে অর্ধেকটা শুট হচ্ছে।
তো অডিশনের জন্য কি বলবেন আপনারা?
ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে ভিডিওটা।
তা অডিশনের জন্য আপনারা কি বলবেন?
বলেন,
অডিশনের জন্য কিছু বলবেন দর্শকদের জন্য?
হ্যাঁ, দর্শকরা অবশ্যই অডিশন দিলে এখানে ভালো যদি তার ট্যালেন্ট থেকে অবশ্যই কাজ করতে পারবে।
তোমাদের
ওকে ওকে ওকে।
এটাই তার ধরো হাতে। তো আমাদের শুট শেষ মুহূর্ত, তো থাম্বনেল নেওয়া চলছে নাকি ভাইপো? থাম্বনেল নেওয়া হচ্ছে।